প্রিয় দর্শক, প্রোডাক্ট বিক্রি করার জন্য আমরা নতুন নতুন বায়ার খুঁজি, এটাই আসলে স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু ইতিমধ্যেই যারা আমাদের প্রোডাক্ট কিনেছেন তাদের দিকে কি আমরা আমাদের সঠিক টেক কেয়ার বা তাদের প্রতি কি আমরা সঠিক মূল্যায়ন করতে পারছি, এই বিষয়টা কিন্তু আসলে খুবই ভেবে দেখার বিষয়। কারণ অনেক সময় আমরা নতুন নতুন বায়ারের খোঁজে বা নতুন নতুন বায়ারের জন্য দৌড়াতে গিয়ে যেসব সম্মানিত কাস্টমাররা আমাদের কাছে প্রোডাক্ট কিনেছেন তাদের দিকে সঠিক মূল্যায়ন করতে পারি না। কিন্তু আমরা যদি একটু খেয়াল করি এবং সেসব কাস্টমারদের দিকে যদি আমরা সঠিক টেক কেয়ারটা করতে পারি, এখান থেকেও কিন্তু আমাদের অনেক জেনারেশন চলে আসতে পারে, যেটা sales এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এরা কিন্তু আপনার প্রোডাক্টটা কিনেছে আপনার প্রতি আস্থা রেখে, বিশ্বাস রেখে, এবং এরা যদি আবার কোনো কিছু কিনতে চায় তাহলে কিন্তু আপনাকেই নক করবে। কিন্তু তারা যদি দেখে যে তারা সঠিক মূল্যায়ন পাচ্ছেন না আপনার কাছ থেকে, তাহলে কিন্তু তারা আর পরবর্তীতে আপনার কাছ থেকে কিনবে না। একটা জিনিস মনে রাখবেন যে যিনি নতুন বায়ার তার কাছে বেচতে আপনার যে পরিমাণ শ্রম যাবে, কিন্তু যিনি অলরেডি কিনেছেন তার কাছে বেচতে কিন্তু আপনার অনেক শ্রম কম যাবে, কারণ অলরেডি সে ট্রাস্ট করেছে আপনার উপর। তো কাস্টমারের এই ট্রাস্টটা আপনার ধরে রাখতে হবে। কাস্টমার আপনাকে যে আপনার প্রতি যে আস্থা রেখেছে, আপনার কোম্পানির প্রতি যে আস্থা রেখেছে, তার সঠিক মূল্যায়ন যদি আমরা না করতে পারি তাহলে কিন্তু আসলে ওই কাস্টমাররা অন্য কোথাও চলে যাবে। সো এইসব কাস্টমারদের কিন্তু এই Repeated Buyer, এই Repeated বায়ারদের কাছে কিন্তু বিক্রি করা অত্যন্ত সহজ। যদি তাদের প্রোডাক্ট পছন্দ হয়, যদি তাদের নিড থাকে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই তাদের কাছে বিক্রি করতে পারবেন। সো আমি আসলে যে বিষয়টা আপনাদের সামনে আসলে তুলে ধরার চেষ্টা করছি, যারা অলরেডি আমাদের সম্মানিত কাস্টমার আছেন তাদের প্রতি আসলে যথেষ্ট যত্ন নিন, তাদের সাথে নিয়মিত কমিউনিকেশন রাখুন। আমি জানি আপনারা এগুলো করেন, তারপরে জাস্ট আপনাদের একটু আসলে মনে করে দেওয়া যে তাদেরকে আপনি সবসময় তাদের সাথে একটা কমিউনিকেশন মেনটেন করবেন। তাদের বার্থডেতে আপনি একটা উইশ করতে পারেন, তাদের বিভিন্ন ওকেশনে আপনি তাদের উইশ করতে পারেন, বা কোনো ধরনের লয়ালিটি প্রোগ্রাম করতে পারেন তাদেরকে নিয়ে। এক্ষেত্রে কিন্তু তারা অত্যন্ত খুশি হবে। আসলে অল্প কিছুতেই অনেক খুশি করা যায় অনেক মানুষকে। সো আপনি যারা আপনার অলরেডি কাস্টমার হয়েছেন তাদের দিকে খেয়াল রাখুন, দেখবেন আপনার sales, আপনার ইমেজ এবং আপনার কোম্পানির ইমেজ খুব দ্রুত গ্রো করছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।